নামটি কি কি আছে স্যার একটু কোনটি?
অনেক কোম্পানির নাম আছে, যদি এটা ইসে কোয়া হয়, এটা তো ইনভেস্টিগেশন না কইরা সঠিকভাবে কোয়াটা ঠিক হইতো না।
না, যেহেতু এখানে লেখা আছে অলরেডি, আমরা কোন কোন নামে রিসিভ হইছে মেডিসিনগুলা, স্যাম্পলগুলা, এটি যদি একটু কোন।
এটা কোয়াটা ঠিক হইতো না, এটা আমি তদন্তর পরে আপনারা কিছু কইতে পারবো সঠিকভাবে।
নবীন ড্রাগ। কল্যাণী নি? কল্যাণী ড্রাগ।
সব তো আপনার সামনে ইসে করা হইতেছে। ওই যে কত কিছু আছে।
তাইলে
ওই যে দেখেন।
মিস্টার বিধান বণিক। তাহলে এটা দেখা যাইতেছে স্যার, এটা অনেক বড় একটা স্ক্যাম।